মহাবশীকরণ শক্তিশালী প্রয়োগ। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম। বন্ধুরা, আজ মহাবশীকরণ এবং শক্তিশালী প্রয়োগ সম্বন্ধে আপনাদেরকে বলবো। শুরু করার আগে বলে দিই, যেসব সামগ্রীগুলো এই বশীকরণ করতে গেলে লাগবে সেগুলো হলো, আপনাদেরকে এই সব জোগাড় করতে হবে, সেই জিনিসগুলো দেখে নিন। জলপাত্র, মন্ত্রসিদ্ধি ও প্রাণ প্রতিষ্ঠাযুক্ত শেয়ার সিঙ্গি এর এবং ঘির প্রদীপ, ধূপকাঠি, দুধে তৈরি মিষ্টি প্রসাদ এবং মালা রুদ্রাক্ষের মালা, মন্ত্রসিদ্ধি চৈতন্য। সময় রাতের যে কোনো সময়, দিন শুক্রবার। আসন লাল রঙের, অবশ্যই সুতির আসন হতে হবে। দিক হচ্ছে উত্তর দিক। জপ সংখ্যা দশ হাজার বার, অবধি এগারো দিন। মন্ত্র দেখে নিন, তারপরে এর প্রয়োগবিধি সম্বন্ধে আপনাদেরকে আমি বলবো। ওং নমো আদেশ গুরু কো সিদ্ধি মাতা স্বস্তিম ভনি মোহিনী বশীকরণী অমুকং মোহিনী মম বশীকরণ করি করি ইচ্ছে তো তো কার্যপূর্তি কুরু কুরু সাহা। বন্ধুরা, এই বশীকরণ খুব পাওয়ারফুল বশীকরণ। বন্ধুরা, এবারে প্রয়োগবিধি বলি। তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। তো চলুন এবার প্রয়োগ বিধি সম্বন্ধে বলি, কিভাবে প্রয়োগ করবেন। বন্ধুরা, এই বশীকরণ খুবই পাওয়ারফুল এবং এক হাজার পারসেন্ট কার্যকারী। আপনারা সঠিকভাবে করতে পারলে এই বশীকরণ বিফলে যাবে না। বন্ধুরা, এই মন্ত্রের প্রয়োগ যে কোনো শুক্রবার শুরু করতে হবে। সবচেয়ে প্রথমে দশ হাজার বার জপ করে এই মন্ত্র সিদ্ধি হবে। এটা সিদ্ধি করার জন্য সামনে কাঠের চৌকি রেখে তার উপর সাদা কাপড় বিছিয়ে তার উপর একটি পাত্র রেখে তার মধ্যে মন্ত্রসিদ্ধি শেয়ার সিঙ্গি রেখে তারপর কেশরের তিলক লাগাতে হবে। সামনে দ্বীপ ধূপ দ্বীপ জ্বালতে হবে। এবার রুদ্রাক্ষর মালা নিয়ে মন্ত্র জপ আপনাদেরকে করতে হবে শ্রদ্ধা ভক্তির সারে। দশ হাজার বার জপ করলে এই মন্ত্র সিদ্ধি হবে। এবার ওই মন্ত্রসিদ্ধি শেয়ার সিঙ্গিকে কোনো গোপন জায়গায় রাখতে হবে এবং কাউকে যদি নিজের বশে আনতে হয় তো এই সিঙ্গির পাশে বা উপরে অল্প চিনি বা দুধ দিয়ে তৈরি মিঠাই অথবা সুপারি বা পান বা যে কোনো বস্তু রেখে কেবলমাত্র এগারো বার ওই মন্ত্র পড়তে হবে এবং অমুকের স্থানে ওই ব্যক্তির নাম নিতে হবে যাকে বশ করতে চাইছেন, সে নারী হোক বা পুরুষ। এবার যে বস্তু বা খাদ্য সামগ্রীগুলো ওই সিঙ্গির উপরে বা পাশে রেখেছেন তা উক্ত ব্যক্তিকে খাওয়াতে হবে। খাওয়ানো মাত্রই ওই ব্যক্তি সাধকের উচ্চ অনুসারে কাজ করবে। এটি মহাবশীকরণের শক্তিশালী প্রয়োগ। ধন্যবাদ।